আপনারা অনেকে tiktop Free site যেটা দিয়ে আমরা লাইক ফলোর কাজ করি সেটাতে রাশিয়ান ভাষা দেওয়া আছে। আমরা অনেকেই রাশিয়ান ভাষাটা বুঝতেছি না। রাশিয়ান ভাষা থেকে আমরা ইংলিশ ভাষা করার জন্য আমরা ক্রোমের উপরে দেখুন থ্রি ডটের একটা মেনু আছে, থ্রি ডটের মেনুতে একবার ক্লিক করব। থ্রি ডটের মেনুতে ক্লিক করার পর নিচের দিকে আসার পর এখানে আমরা দেখতে পারবো ট্রান্সলেট নামে একটা অপশন আছে। এই যে ট্রান্সলেট নামে যে অপশনটা আছে এই ট্রান্সলেটে একবার ক্লিক করব। ট্রান্সলেটে ক্লিক করার পর আমাদের কিন্তু এই পেজটা ইংলিশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার লেখাগুলো কিন্তু ইংলিশ হয়ে গেছে, আগে কিন্তু এখানে রাশিয়ান ভাষা ছিল। আর একটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই tiktop Free সাইটের অ্যাপসটা ডাউনলোড করতে চান, কিন্তু অ্যাপসের মধ্যে ট্রান্সলেট করার অপশন খুবই কম থাকে এবং অনেক সমস্যা দেয়। আপনারা কিভাবে আমার মতো ওয়েবসাইটটাকে অ্যাপসের মতো করে আপনার হোম স্ক্রিনে এভাবে নিয়ে আসতে পারবেন। আমি কিন্তু এটা অ্যাপস ডাউনলোড করি না, এটা কিন্তু আমার ওয়েবসাইট, এখানে আমি হোম স্ক্রিনে নিয়ে আসছি। এখন যদি আমি এখানে ক্লিক করি দেখতে পারবেন আমাকে কিন্তু সরাসরি ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন এটা করার জন্য আপনারা কি করবেন, এটা করার জন্য আপনারা আবারও ক্রোমের উপরে থ্রি ডটে একবার ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন একটা অপশন আছে add to home screen. Add to home screen এইখানে একবার যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে আবার অ্যাড অপশন আসছে। আমরা অ্যাডের উপর যদি একবার ক্লিক করি তারপর এখানে কিন্তু আবার অ্যাড অটোমেটিকলি এই অপশনটা আসছে। আপনাদের এখানে আপনাদের এখানে অ্যাড শুধু অ্যাড অপশনটা আসতে পারে, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমরা যদি এখন হোম স্ক্রিনে যাই তাহলে দেখতে পারবো আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা চলে এসেছে, এটা কিন্তু হোম স্ক্রিনে চলে এসেছে। ধন্যবাদ। আমাদের tiktop Free site নিয়ে আরও বিভিন্ন টিপস আসতে চলেছে, সেগুলো সবার আগে পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ।